সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কারও যদি প্যারালাইসিস হয়ে মুখটা বেঁকে গেছে বা আপনার হাতটা বেঁকা হয়ে গেছে, তাহলে আপনার সম্পূর্ণ ঘরোয়া উপায়ে বাড়িতে যে রসুন আছে এই রসুনটা আপনার কাজে দিবে। কিভাবে আপনি করবেন? দুইটা রসুনের কোয়া নেবেন, দুইটা রসুনের কোয়া এক চামচ মধুর সাথে মিক্সড করবেন, ভালো করে পেস্ট করে নেন। আগে হচ্ছে রসুনের কোয়াটা পেস্ট করে নেবেন, পেস্ট করে নিয়ে এক চামচ মধুর সাথে ভালো করে মিক্সড করে নিয়ে সেটা খেতে দিতে হবে। এটা কন্টিনিউ যদি আপনি করতে থাকেন তাহলে ধীরে ধীরে দেখবেন যে প্যারালাইসিসের মুখ ব্যাকা বা হাত ব্যাকা হয়ে গেছে। আপনার এই কাজটা যদি কন্টিনিউ করতে পারেন, বেশি দিন করেন, তাহলে এর থেকে বেশি লাভবান হবেন। এটা করলে আস্তে আস্তে আপনি উপকৃত হবেন। তো হচ্ছে আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং হচ্ছে আমি আপনাদের পাশে আছি এবং থাকবো। আজকে এখানে রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়।